তো বন্ধুরা, এখন যে ওয়েদারটা চলছে আমরা সকলেই জানি খুবই খারাপ একটা ওয়েদার, প্রচণ্ড গরম। তবে ওয়েদারটা যতই খারাপ হোক না কেন এই সময় আচার খাওয়ার মজাই একটা আলাদা। আর আচার খাওয়ার জন্য একটা বেস্ট পারফেক্ট সময় হলো এটা। তবে আচারটা যদি হয়ে যায় একটু অন্যরকম আর স্পেশাল, তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সো আরও একটা নতুন পর্ব এবং রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আর একটুও বলার অপেক্ষা থাকে না যে আজকে হতে চলেছে আমাদের সকলের প্রিয় এবং মুখরোচক আচার। তবে আজকে মা যে আচারটা করতে চলেছে এটা কিন্তু অতটাও স্বাভাবিক নয়, একটু অস্বাভাবিক। হ্যাঁ, আমি জানি তোমাদের মাথায় এটা ঘুরছে যে কেন আমি কথাটা বললাম। সেটা জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখতে হবে। আর তার আগে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি, এরকমই দুর্দান্ত রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলো। তাহলে বন্ধুরা, দুর্দান্ত মুখরোচক এই আচারটা বানানোর জন্য আমরা কি কি উপকরণ নিচ্ছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি বড় সাইজের একটা এঁচোড়, গোটা জিরে, সাদা সর্ষে, মৌরি, গোটা ধনে, বিট নুন, আখের গুড়, তেঁতুল, শুকনো লঙ্কা, আর নিয়েছি চিনি। এই সামান্য মাত্র উপকরণ দিয়ে কিভাবে মা তৈরি করে ফেলবে একটা মুখরোচক আচার, এটাই দেখার বিষয়। সো একদমই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আজই শিখে নাও দুর্দান্ত আচারের এই রেসিপিটা। তাহলে বন্ধুরা, এবারে কি করব, এঁচোড়টাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের এঁচোড় নিয়েছি, তবে এতটা এঁচোড় লাগবে না, এটাকে আমরা হাফ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এঁচোড়টা একদমই টাটকা, আজকেই বাবা বাজার থেকে নিয়ে আসলো। ভেতরটা একদমই সাদা ধবধবে। এর থেকে একটা টুকরো আমরা নেব। তবে অজান্তেই আচার করার জন্য একটা পারফেক্ট এঁচোড় আমরা পেয়ে গেছি। এবারে মা একটা পারফেক্ট সাইজে এঁচোড়টাকে কেটে নেবে, কারণ আচার বানানোর জন্য একটা পারফেক্ট সাইজ কিন্তু খুবই জরুরি। তো তোমরা দেখে নাও মা কীভাবে এঁচোড়টাকে কেটে নিচ্ছে। তো তার জন্য কী করতে হবে, প্রথমেই এঁচোড়ের পেছনে যে সবুজ অংশটা সেটাকে একদম ফ্রেশ করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এবারে মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো ঠিক এরকমভাবে কিন্তু এঁচোড়গুলোকে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আচারের জন্য একটা পারফেক্ট সাইজ হলো এটা। এবারে চলে এলাম ওভেনে, দেখতেই পাচ্ছ একটা বাটি বসানো রয়েছে, তাতে এক মগ জল দিয়ে দিলাম। এবারে কেটে রাখা এঁচোড়গুলোকে বাটিতে দিয়ে দেবো, সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। এঁচোড়টাকে সেদ্ধ বসিয়ে এবারে আমরা কি করব, একটা বড় সাইজের বাটি নিয়েছি দেখতেই পাচ্ছ, তাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে তেঁতুল দিয়ে দেবো। তবে এক্ষেত্রে যতটা পরিমাণ আচার তোমরা করবে সেটাকে অ্যাডজাস্ট করে তেঁতুল নেবে। এবারে আমাদের কাজ হবে তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখা, যেমনটা মা করেছে দেখতেই পাচ্ছ।
তো ওদিকে আমরা এঁচোড়টা সেদ্ধ বসিয়ে রেখে এসেছিলাম, এবারে ঢাকনাটা সরিয়ে নেব। মা চেক করে দেখে নিয়েছে এঁচোড়টা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে ন্যাচারালি এঁচোড় সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার উপর এটা কচি এঁচোড় আছে, সেদ্ধ হতে বেশি সময় লাগেনি, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো কীরকম সেদ্ধ হয়েছে। তো দেখতেই পেলে বন্ধুরা, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু আচারে গিয়ে খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা এবার আমরা চলে এলাম ওভেনে। কড়াইটা মা আগে থেকেই বসিয়ে দিয়েছে। এবারে কি করব, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা যখন একদম পারফেক্টভাবে গরম হয়ে যাবে, প্রথমে আমরা চারটে মতো শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা হয়তো এখনও অনেকে ভাবছো যে এঁচোড় তেঁতুল মানে ব্যাপারটা কি হচ্ছে। তো বন্ধুরা এক্ষেত্রে আমি বলবো এতদূর যখন চলেই এসেছি তোমরা তো অল্প স্বল্প বুঝতেই পারছো, তো আমি বলবো শেষ অবধি থেকে যাও, কারণ তোমরা ভাবতে পারছো না যে এত সুন্দর একটা আচার হচ্ছে। আর এই আচার ইউটিউবে আছে বলে তো আমার মনে হয় না। তো প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবারে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, এক চামচ সাদা সর্ষে। এবারে আমরা ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে মশলাটাকে সাত থেকে আট মিনিট ধরে ভেজে নেব। মশলাটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেশ লাল করে মা মশলাটাকে ভেজে নিয়েছে। এই পর্যায়ে মশলা থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, মশলাটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবারে মা কী করবে, আগের ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে আরও একবার মশলাতে দিয়ে দেবে। এবারে শেষবারের মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডাইরেক্ট চলে যাব শিলে। এবারে আমরা মশলাটাকে শিলে দিয়ে দেবো। এবারে কি করব, মশলাটাকে একদম ফাইন করে গুঁড়ো করে নেব। তো এই মুহূর্তে মশলাটা বাটার সময় কিন্তু আরও সুন্দর গন্ধ বেরোচ্ছে, গন্ধটা জাস্ট দারুণ লাগে। তো বন্ধুরা ফাইনালি আমরা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আবারও আমরা চলে এলাম ওভেনে। পুনরায় কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে এবারে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। এবারে পাঁচফোড়নটাকে লাল করে ভেজে নিতে হবে। পাঁচফোড়নটা যখন লাল করে ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম পর্যায়ে দিয়ে দেবো গুড়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গুড়টা দেওয়ার সাথে সাথে কিন্তু গুড়টা গলছে। এবারে দিয়ে দেবো এক বাটি চিনি। এবারে কি করব, গুড় আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে মাথায় রাখতে হবে ওভেনটা যেন সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে থাকে, তা না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। ঠিক এই পর্যায়ে সামান্য পরিমাণ গুড়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবারে ওভেন হাই ফ্লেমে করে দিয়ে গুড়টাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ওভেনটাকে হাই ফ্লেমে রেখে গুড়টাকে আমরা খুব ভালো করে জ্বালিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এবারে আমরা দিয়ে দেবো ভিজিয়ে রাখা তেঁতুলগুলোকে। তো তেঁতুলগুলোকে দেখে কি বুঝলে, তেঁতুলগুলোকে আমরা কেন ভিজিয়ে রেখেছিলাম? এই প্রশ্নটা অবশ্যই মনে এসেছে, আমি জানি। তেঁতুলটা ভিজিয়ে রাখার কারণ হলো এটাই, তেঁতুলটা যখন তোমরা ভিজিয়ে রাখবে দেখবে তেঁতুলটা অনেকটা ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। তাতে কি হবে, এই মুহূর্তে যখন তোমরা তেঁতুলটাকে গুড়ের মধ্যে দেবে দেখবে সামান্য কিছু সময় নাড়িয়ে নেওয়ার পরেই ছেড়ে গেছে। আর যদি না ভিজিয়ে দাও তাহলে কখনোই ছাড়বে না আর আচারটা ভালো হবে না। আমরা এখানে তেঁতুলটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম আর এটাই যথেষ্ট। এবারে কি করব, ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে গুড়টাকে বেশ কিছুটা সময় ধরে জ্বালিয়ে নেব। তাতে কি হবে, গুড়টা অনেকটা ঘন হয়ে যাবে আর তেঁতুলগুলোও খুব ভালো করে ছেড়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো খুন্তি কামড়ে ধরে নিচে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে যে তেঁতুলের কোয়াগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। তেঁতুলটা যদি না ভিজিয়ে রাখা হতো তাহলে কিন্তু এটা এত সহজে ছাড়তো না, ছাড়তোই না। তাহলে বন্ধুরা দেখো গুড়টা খুব ভালোভাবে ঘন হয়ে গেছে আর তেঁতুলগুলোও খুব ভালোভাবে ছেড়ে গেছে। মানে এটা একদম পারফেক্ট সময় এঁচোড়টাকে দিয়ে দেওয়ার। ঠিক এই পর্যায়ে এবার আমরা এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এক চামচ বিট লবণ দিয়ে দেবো। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে প্রথমে এঁচোড়টাকে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে আচারটাকে আমরা কুক করে নেব, মানে পুনরায় আচারটাকে আমরা আবারও জ্বালিয়ে নেব। তো বন্ধুরা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে যে আচারটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আচারে একটা সুন্দর পাক এসছে। মা তোমাদেরকে দেখিয়ে দেবে আচারটা কত সুন্দর পাক হয়েছে, কতটা ঘন হয়েছে, দেখো। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা। এবারে আমাদের কাজ হবে ভালো করে মশলাটাকে আচারের সাথে মিশিয়ে নেওয়া। এবারে কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের আচার। আর এটা নিয়ে বেশি কথা বাড়াবো না, শুধু বলবো জাস্ট একবার বাড়িতে খেয়ে দেখো। ভাই আচার অনেক খেয়েছি, বাট লাইফে এই ফার্স্ট টাইম এঁচোড়ের আচার। তো আমি বলবো তোমরাও আমার মতো লাইফে ফার্স্ট টাইম এই আচারটা ট্রাই করে দেখো। তারপর তোমরা নিজেই আমাকে কমেন্টে জানাও যে কেমন লাগলো। আমাদের চ্যানেলে আমলকির আচারও ছাড়া আছে, সেটা গিয়ে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সো বন্ধুরা রেসিপিটা আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর বাড়িতে অবশ্যই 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 ট্রাই করো। তারপর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, নতুনত্ব ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে পাওয়ার জন্য কিন্তু বেল বাটনে প্রেস করে রাখবে।